এ মামু একটু আসি দে।
হ্যাঁ নান্নান, নান্নান কেমন আছো? একটু তাকাও।
ভালোই, অনেক বিধ্বস্ত লাগছে, তাও ভালোই।
Momo তুমি কেমন আছো?
ক্ষুধা লাগছে,
পিৎজা খাচ্ছ?
এখন খাবো।
আমার নান্নানও পিৎজা খায়, মাশাল্লাহ।
অনেক পছন্দ করে পিৎজা। শীত আছে মিম এটার মধ্যে।
খাও নানু খাও। বেচারি কিছু উঠাইতে পারে না, শুধু চামচটা মুখে দিয়ে চাটে। এই দুটো চামচই তোমার লাগবে। খাও নানু, বেশি ঠান্ডা। কত করে? তিরিশ টাকা, চল্লিশ টাকা। তাই
আরে আবার দোকান ভিডিও করেন না বা, আরে টাকা দিয়ে মাল কিনছি, আপনি ভিডিও করেন।
কেন? সুন্দর বলছেন তো ভাইয়া। এমন তো হতে পারে ভিডিও দেখে মানুষ আপনার কাছে কিনতে আসতে পারে। এগুলি কত করে? হ্যাঁ, এটা আর এটা,
এটা একশো, এটা একশো, এটা একশো পঞ্চাশ,
এটাও একশো পঞ্চাশ।
এটা একশো আশি, একশো বিশ।
খাইলে পাশে, বিয়র খাইলে পাশে।
শনিরাকরা আসলে আপনারা এখানেও মোমো খেতে পারবেন। কত করে আপনার মোমো?
ছয় পিস একশো টাকা।
এই আপনাকে দেখানো যাবে না, এটা কোনো বিষয় না। এখন সবাই কর্ম করে খাইতেছে, এটা আপনার কাজ, আপনার এখানে লজ্জা পাওয়ার কিছুই নাই। সবাই কাজ করতেছে, শিক্ষিত মেয়েরাই করতেছে, ভার্সিটির মেয়েরা করতেছে,
আমি কলেজের
তো সমস্যা কোথায়? আপনার নাম কি আপা? সুমাইয়া। সুমাইয়া আপুর দোকানে যদি আসেন আপনারা মোমো পাবেন। আর কি কি পাওয়া যায় আপা আপনার দোকানে?
বার্গার আছে, পিৎজা আছে, নাচোস আছে,
বার্গার আছে, পিৎজা আছে, আর নাচোস আছে, মিট বক্স।
নাচো
যাই হোক সব কিছুই পাবেন। আর আপনার আমার শুনেন, আমার আর নাম বলে একটু ডিসকাউন্ট দিয়েন, যদি বলে মলি আপার ইয়া ব্লগ দেখে আসছে তাহলে একটু ডিসকাউন্ট দিবেন, ঠিক আছে? আপনারা যদি শনি রাখলে আসে যদি মোমো খান তো এই আমার কথা বললে আপা একটু ডিসকাউন্ট দিবে। দেখছেন কত সুন্দর করে মোমো বানাইছে।
ফেসবুক পেজের নাম কি পেজের?
মুর্শিদা মলি ব্লগ, মুর্শিদা মলি ব্লগ।
হ্যাঁ, একটু খারাপ তো বাবু, ওটা বরাবর টান দেন।
প্লেট কত করে ভাইয়া?
একশো বিশ, পরোটা দশ,
পরোটা দশ। এটা কি দিছেন?
চিকেন মাসালা।
ও চিকেনটা একশো বিশ আর পরোটা আলাদা দশ, যে যে কয়টা খায়।
হ্যাঁ, পরোটা আলাদা।
খাও।
দশটা বিড়ি, দশ টাকা পনেরোটা বিড়ি খাওয়া পরে দেবো, আপনি দেবো।
না না না, আমি তো বলি কাঁচা বাদাম, আপনি বলেন বাদাম গরম, গরম গরম বাদাম।
বেশ চলবেন না।
খিচুড়ি খাচ্ছে, এখানে খিচুড়িও পাওয়া যায় না?
এটা হলো সবচেয়ে গ্রামের ফুল।
ফুল বিভিন্ন কালারের। শনির আখড়া এলাকায় যারা থাকেন, আমাদের রায়েরবাগ, মেরাজনগর, শনির আখড়া, যদি আপনাদের ফুল লাগলে আপনারা শনির আখড়া, এই যে দেখেন ফারজানা স্টিল কিং, এর সামনেই দেখবেন ফুলের দোকান, এখান থেকে আপনারা ফুল নিতে পারবেন। এটার প্রাইস কিরকম? ছয়শো, নয়শো। ও।
আন্টি হয় না,
আর একটু ছোট্টর মধ্যে আছে আন্টি, ছোট্ট পাথরের।
এগুলো নেবেন নাকি?